নিজের পাকামির জন্য 5000 টাকা চুনা লেগে গেল আজকে। তো সন্ধেবেলায় খিদে পেয়েছিল, তো দোকানে চলে গেলাম। দাদুকে মুড়ি দিতে বললাম, দাদু দিয়েও দিল। তো গুবলু চয়েস করছিল কি চানাচুর নেবে, সেটা ওয়েট করে নিয়ে নিলাম। তো বাড়ি এসে সব সরঞ্জাম রেডি করে বসে পড়লাম মুড়ি মাখবো বলে। পেঁয়াজ কেটে বাদাম ঢেলে দিলাম। তো পিছন থেকে হাত বাড়িয়ে বাদাম নিয়ে নিল চোর। চানাচুর ঢেলেছি, সেখান থেকেও নিয়েছে, বাদরটার হয় না। তো মুড়ি নিয়ে নিলাম, আচারের তেল আর নুন নিয়ে মাখতে শুরু করলাম। মাখার পর সবাইকে বাটিতে দিয়ে দিলাম, নিজেও বসে পড়লাম খেতে। তখনও হয়নি, আবার মাখা মুড়ি থেকেও বাদাম নিচ্ছে খুঁটে খুঁটে, মুখটা দেখো। তো খেয়ে উঠে laptop টা নিয়ে বসে পড়লাম পাকামি করতে। তখন আমাকে ডেকে বলছে গুবলু যে চাঁদ দেখাতে হবে চন্দ্রগ্রহণে। তো চলে গেলাম চাঁদ দেখাতে। আমরা চাঁদ দেখি তোমাদের।